ফুটবলে একটা কথা প্রচলিত রয়েছে, ব্রাজিলের ভূমিকে বলা হয় ফুটবলারদের জন্য উর্বর ভূমি। পেলের দেশ থেকে যুগ যুগ ধরে বিশ্ব ফুটবলে উঠে এসেছে অনেক তারকা মহাতারকা। কিন্তু 2007 সালে রিকার্ডো কাকা সবশেষ ব্রাজিলের হয়ে ব্যালন ডি'অর জিতেছিলেন। এরপর থেকে 17 বছর কেটে গেলেও আর কোনো ব্রাজিলিয়ানের হাতে উঠেনি বিশ্ব ফুটবলে ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ এই ট্রফিটি। মাঝে Neymar jr এসেছেন, ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, ইউরোপীয় ফুটবলে আলো ছড়িয়ে সবচেয়ে দামি ফুটবলারের রেকর্ড গড়লেও তার হাতেও উঠেনি ballon ডি'অর। কিন্তু এবার 17 বছর পর ballon ডি'অর জিততে পারেন এক ব্রাজিলিয়ান। 2002 সালে ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি রিভালদোর দীর্ঘ বিশ্বাস এবার এক ব্রাজিলিয়ানের হাতে উঠতে যাচ্ছে ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার এই ট্রফি। তিনি হলেন ভিনিসিয়াস জুনিয়র। চলতি মৌসুমটাও অসাধারণ কাটছে এই ব্রাজিলিয়ানের। রিয়াল মাদ্রিদের হয়ে প্রতি ম্যাচে আলো ছড়ানো তরুণ এই ব্রাজিলিয়ান যদি এবার রিয়ালকে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে পারে, সেই ক্ষেত্রে তার হাতেই উঠবে ballon ডি'অর, এমনটা প্রত্যাশা রিভালদোর। বড় মঞ্চে বরাবরই দুর্দান্ত ভিনি। এবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে বায়ার্ন মিউনিখের মাঠে রিয়াল মাদ্রিদকে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করেছেন ভিনিসিয়াস জুনিয়র। সেমিফাইনালের প্রথম লেগে জোড়া গোল করেছেন এই তরুণ। এই মৌসুমে সব মিলিয়ে রিয়ালের হয়ে 34 ম্যাচ খেলে 21 গোলের পাশাপাশি 11 গোলে অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস। রিভালদোর চোখে ভিনি এখন বিশ্বের সেরা 3 ফুটবলারের একজন। বেটফেয়ারে দেয়া এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান এই কিংবদন্তি বলেন, আমার এই স্বদেশী এখন ইউরোপে অসাধারণ এক ফুটবলার। এই মৌসুমে রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস। তার মধ্যে সাফল্যের তীব্র তাড়না দেখছি। রিয়াল যদি চ্যাম্পিয়ন্স লিগ জিতে, সে হবে ব্যালন ডি'অরের বড় দাবিদার। এখন সে চ্যাম্পিয়ন না, হয়তো বিশ্বের সেরা 3 খেলোয়াড়ের একজন। আগামী সপ্তাহে রিয়াল যদি বায়ার্নের বাধা পেরিয়ে যায়, শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে, ভিনিসিয়াস মৌসুমের সেরা খেলোয়াড় হওয়ার দারুণ সুযোগ আছে।